আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো Canada সম্পর্কে। কানাডার সেই কাঙ্ক্ষিত নির্বাচন যেটা হয়ে গেল, বা এই নির্বাচনের ঘিরে অনেকে প্রত্যাশী ছিলেন যে নতুন প্রেসিডেন্ট আসলে কি ধরনের ঘোষণা করে বা কোন পথে সে হাঁটে, সেই অপেক্ষায় কিন্তু আমিও ছিলাম। আমি এই নির্বাচন ঘিরে কিন্তু অনেক অপেক্ষায় ছিলাম বা ভালো কিছু হবে বা ভালো কিছু দিবে, এইটাই কিন্তু প্রত্যাশা করেছিলাম বা এখনও করতেছি। তবে যে খারাপ কিছু একদম বেশি ঘটে যাচ্ছে তেমন কিছু না, তবে একটু না একটু কিছু ঘটনা আছে। ভিডিও জুড়ে পুরো আলোচনা করব, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তোবা আপনাদেরকে আমি বোঝাতে পারবো বা আপনারাও বুঝতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, অনেক দিনেরই অপেক্ষায় ছিলাম নির্বাচন হবে, নির্বাচন পরে যে প্রেসিডেন্টই আসুক কানাডার, সে ভালো কিছু হয়তো দিবে বা কোন একটা সুযোগ সুবিধা নিয়ে কথা বলবে। এই অপেক্ষায় কিন্তু আমি নিজেও ছিলাম বা আপনারা দর্শক যারা আছেন, যারা অপেক্ষাকৃত আছেন যে ভালো কিছু একটা নিউজ হবে নির্বাচনের পরে, তাহলে আমরা হয়তো ভিসাটা পাওয়ার সুযোগ সুবিধা থাকবে বা সেই স্বপ্নের দেশ কানাডাতে ঘুরতে যেতে পারবো, বেড়াতে যেতে পারবো, বা আপনাদের যেই যেই উদ্দেশ্য থাকুক সেটা আপনাদের ব্যক্তিগত কর্ম, বাট ঘুরতে তো যেতে পারবো, সেই দেশের ভিসাটা আমরা সংগ্রহ করতে পারবো, সেই আশাটাই কিন্তু অনেকদিন দীর্ঘদিন বসেছিলেন। ইভেন কি যারা কানাডাতে আছেন তারাও, যারা মাইগ্রেশনে আছেন, যারা অ্যাসাইলাম নিয়ে আছেন, যারা ইলিগাল আছেন, সবার ভিতরেই কিন্তু একটা হতাশা কাজ করছিল যে নির্বাচনটা শেষ হলে নির্বাচনের পর ভালো কিছু একটা পাবো বা আমরা সেই সুযোগ সুবিধা পেয়ে থাকবো বা ওই সুযোগ সুবিধা নিয়ে আমরা এখানে বসবাস করব। এ ধরনের একটা মন মানসিকতা বা চিন্তা সবার ভিতরেই ছিল। তো এই জায়গায় কানাডার যে নতুন প্রেসিডেন্ট যে নির্বাচিত হয়েছেন, সে কিন্তু নির্বাচনের পরাপরেই কিন্তু একটা ঘোষণা দিয়েছেন, সেটা কিন্তু একটা দুঃখজনক ঘোষণা। সেটা হচ্ছে যে দেখেন, এই দেশে যারা মাইগ্রেশন হিসাবে আছেন বা যারা অ্যাসাইলাম নিয়ে আছেন বা ইলিগাল যারা আছেন, তাদেরকে সে 1% নামাই আনবেন, যাতে এই দেশের মানুষ বেকার বা কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না করে। সে এটা নিয়ে চিন্তা করে কিন্তু সে বলছে 1% নামিয়ে নিয়ে আসবে। তো এই জায়গায় কিন্তু একটা হতাশার কথা বলে গেছেন। দেখুন, এখন 7% মানুষ ইলিগাল বা বিভিন্ন ক্ষেত্রে কাজ ছাড়াই আছেন। এটা যদি সে 1% নিয়ে আসে তাহলে কিন্তু একটু মারাত্মক হুমকির মুখে পড়ে যাবে। কারণ কি, ইলিগাল মানুষের অনেক সময় ডিপোর্ট করতে কিন্তু একটা সরকার চাইলেই পারেন, সেটা কিন্তু তার ব্যক্তিগত একটা আইন করে বা ওই দেশের স্বার্থে একটা আইন করে কিন্তু ইলিগাল লোকগুলাকে ডিপোর্ট করতে পারেন, যে যার যার নিজের দেশে কিন্তু সে পাঠাতে পারেন যে আমরা ইলিগাল লোক চাচ্ছি না বা এখানে রাখবো না, বেকার সংস্থা বা বেকার যে সমস্যাটা হয় ক্রিয়েট করে, সেই সমস্যাটা বৃদ্ধি কোনো লোক থাকবে না, এটা কিন্তু সে চাইলেই করে। তো এখানে একটা কথা থাকে যায় যে যারা অ্যাসাইলাম নিয়েছেন তাদের তো একটা মামলা আছে, সেই মামলাটা একদম ডিসমিস করে তাড়াহুড়া করে তৎনগত করে সেটা যে একদম সে সাকসেস হবে সেটাও কিন্তু না। এই জায়গায় কিন্তু মাইগ্রেশন সম্পর্কে মোটামুটি যতটুকু আমি বুঝি বা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সম্পর্কে যতটুকু বুঝি, সেই জায়গার থেকে আমি বলবো যে হ্যাঁ, তাড়াহুড়া করে এই লোকও কিন্তু কাউকেই পাঠাতে পারবে না। এই জায়গায় একটু অন্যরকম একটা প্রবলেম আসবে, কারণ আসবে মানবাধিকারের কিছু লোক আছেন বা মানবাধিকারের যে সংস্থাগুলো আছেন সেই সংস্থাগুলো কিন্তু অবশ্যই কথা বলবে। আজ হয়তো বলে নাই, তার এ ধরনের মনোভাব চিন্তা থেকে এখন তরি তারা হয়তো বলে নাই। যদি সে জোরালোভাবে একটা কিছু করতে যায় তো অবশ্যই মানবতার যে সংস্থাগুলো আছেন তারা কিন্তু অবশ্যই কথা বলবেন। তো সেই জায়গায় আমি মনে করি যে একদম তাড়াহুড়া করে তৎনগত করে কিছুই করতে পারবে না। তবে সে যে একদমই কঠোর একটা জায়গায় <clears throat> দাঁড়িয়েছেন সেটা হচ্ছে ইলিগাল বা এসএলএমধারী বা যারা বিভিন্ন ধরনের মাইগ্রেশন নিয়ে ওখানে আছেন বা সেই জায়গাতে কিন্তু অভিবাসন ক্ষেত্রে যারা আছেন তাদেরকে বলছে যে 1%-এ নামিয়ে আনবেন। তো 1%-এ যখন তার চিন্তাটা মনোভাব কাজ করবে, সে কিন্তু আজ না হয় কাল কোনো ধরনের একটা চিন্তা বা কোনো ধরনের একটা আইন করে সেই জায়গাটা হয়তো পৌঁছার চেষ্টা করবেন। তবে বলাটা যত সহজ, করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তবে ডোনাল্ড ট্রাম্পের মতো যদি ঘটনা সে ঘটিয়ে ফেলে তাহলে কিন্তু একটা ভিন্ন জায়গায়। তবে আমেরিকা আর Canada কিন্তু ডিফারেন্স কান্ট্রি, সেই জায়গায় কিন্তু Canada মানবাধিকারের জন্য কিন্তু শ্রেষ্ঠ একটা কান্ট্রি, ফার্স্ট কান্ট্রি মানবতার জন্য। সেই জায়গায় কিন্তু আমেরিকার মতো কোনো কিছুই করে বসে থাকতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প হয়তো বা তার নিজস্ব গতিতে চলেন বা তার নিজস্ব একটা চেইনের মাধ্যমেই সে কাজটা করেন, বা এখন যে প্রেসিডেন্ট Canada র আসছেন সে কিন্তু হয়তো বা একটু মনোভাব পরিবর্তনও করতে পারেন। বা এই যে একটা জায়গায় আবার দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু সে অলরেডি দেখা করে আসছেন বা দেখা করে মিটিং করে আসছেন। তো সেই জায়গা থেকে তার যদি পরামর্শ বা তার চিন্তাধারা যদি তার ভিতরে আবার ঢুকে তাহলে কিন্তু একটু একটু সমস্যার কথা মনেই করা যায় বা ভাবা যায়। তবে আশা করব যে আমি তার হয়তো এই যে পরিবর্তন, সেই পরিবর্তনটা অবশ্যই সে চেঞ্জ করবে বা যে ওই দেশে যে জনগণগুলি আছেন যারা ইলিগাল বা মাইগ্রেশন নিয়ে বা হচ্ছে এসএলএম নিয়ে, তাদের বিষয়ে অবশ্যই সে ভাববেন। এটা স্বাভাবিক ব্যাপার। আমি Canada র যে আইন বা Canada র যেমন রুলস রেগুলেশন আছে সেটার থেকেই বলবো যে সে কিন্তু ওইটা কিন্তু একটু অবশ্যই ভাববেন। কারণ হচ্ছে Canada তে অসংখ্য মানবাধিকার সংস্থা আছে যারা কথা বলে, যারা মানুষ নিয়ে চিন্তা করে বা মানুষ নিয়ে ভাবে। তো এটা গেল এক পর্যায়ে। তারপর নতুন যারা যাবেন তাদের অবস্থাটা কি, বা ভিসা পাবেন কিনা, বা ভিসা এই মুহূর্তে দিবে কিনা। তবে একটা কথা বলি, ভিসা সম্পর্কে কিন্তু তারা কোনো ডিক্লারেশন দেয় না যে ভিসা বন্ধ রাখবে বা ভিসা কত পার্সেন্ট দিবে, এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স করেন নাই বা দেনও নাই। তো আশা করি ভিসা জায়গায় হচ্ছে যে আপনাদের যাদের ডকুমেন্টস খুবই স্ট্রং বা ডকুমেন্টস ভালো বা যারা লিগ্যাল একটা ট্রাভেলার বা লিগ্যাল ঘুরতে যাবেন বা আপনাদের চিন্তাভাবনাই হচ্ছে কানাডার একটা ভিসা পাওয়া, সেই কানাডার দেশ যে ঘুরে আবার সেই নিজ দেশে চলে আসা, এ ধরনের যে চিন্তা মনোভাব আছে অবশ্যই তারা ভিসাগুলো পেয়ে যাবেন বা পাবেন। বাস্তবতার সাথে এটা বা পাবেন। দেখুন, আমি বর্তমানে আমি কিন্তু ভিডিওতে এমন কিছু বলতে পারবো না। আমাকে অলরেডি কমপ্লেন করেছেন আমার ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমার চ্যানেলের বিরুদ্ধে প্রায় 5-7 জন, যে আমি একদম অথেন্টিক কথাগুলো, সত্যি কথাগুলো বলি, সেই জন্য তাদের হয়তো কোনো গায়ে লাগে যায় বা তাদের নিজস্ব কী প্রবলেম আমি জানি না। আমি যারা দুর্নীতি করেন বা যারা হচ্ছে প্রতারক চক্র আছেন বা কোনো এজেন্সির বিরুদ্ধে কথাগুলো চলে যায়, তারাই আমাকে কমপ্লেন করেছেন। অলরেডি আমার কাছে চিঠিও চলে এসেছে আমার ইউটিউব চ্যানেল থেকে। তো আমাকে সতর্ক করে দিয়েছেন যে এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো কথা বলতে পারবা না ভিডিওতে যেটা তোমার চ্যানেলে অ্যাকশনে যেতে হয়। তাহলে অ্যাকশন আমি চাবো না, আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাক অ্যাকশনে যেতে। আপনাকে হয়তো বা অনেক কিছুই আমি ভিডিওতে এখন বলতে পারবো না, যেই ডিপলি যে কথাগুলো আছে বা একটা নিয়ম কানুন আছে সেটা কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে আগের মতো আর ওরকম বলে যেতে পারবো না। আমি আকার ইঙ্গিতে বলে যাব, হয়তো বা আপনাদের বোঝার যদি ক্ষমতা থাকে বুঝে নেবেন, না হয়তো বা পার্সোনালভাবে আমাকে হয়তো যারা চিনেন বা যাদের মনে চায় কথা বলতে, তাহলে হয়তো ভিডিওর নিচে যে লিঙ্ক থাকবে, একটা ফেসবুক লিঙ্ক থাকবে বা আমার পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নিয়ে সেখানে আমাকে ভয়েস বা মেসেজ দেবেন। কেউ ভাই হাই হ্যালো এগুলি লিখতে যাবেন না, প্লিজ অনুরোধ থাকবে। যদি কোনো কথা বলতে থাকে ভয়েস দিয়ে আপনার প্রবলেমটা আপনি বলবেন। আমি হয়তো যদি আমার ব্যস্ততার ভিতরেও থাকি, তারপর যখন ফ্রি টাইম হবো আমি অবশ্যই আপনার ভয়েসের রিপ্লাই করব। বা আমি যদি ঘুমে থাকি বা আমার সাথে আমি প্রবাসী যখন টাইমের সাথে অনেক সময় মিল থাকে না, সেই জন্য আমি আবার ঘুম থেকেও যদি উঠে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব, ভয়েসের মেসেজের উত্তর দিব। বাট কেউ হাই হ্যালো কেমন আছেন এই ধরনের নানান হিস্ট্রি লেখার দরকার নেই ভাই। আপনি হয়তো আপনার দায়িত্ববান থেকে যতটুকু বলার থাকে সেতটুকু বলেই আপনি একটা ভয়েস দিবেন আমাকে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, বুঝতেও পারবো আপনার কথাটা। আমি যেহেতু বাঙালি, কথাটা বুঝতে আমার কষ্ট হবে। অনেক সময় অনেকে মেসেজ লেখেন, আমার বুঝতে কষ্ট হয়ে যায়, যেগুলি অযৌক্তিক অবান্তর কথাগুলি, এগুলির উত্তরও আমি কিন্তু দিতে আমার খুব সচীন মনে হয় বা দিতে চাচ্ছি না। তো আপনারা ভয়েস দিন ভাই, আমার হোয়াটসঅ্যাপে ভয়েস দিন, আমি অবশ্যই পেজটা দিয়ে রাখবো। যেহেতু আপনাদেরকে খুলে বললাম যে যারা নতুন প্রত্যাশী যাবেন, ভিসা কি দিবে না দিবে এইটা সম্পর্কে আমি আর অ্যাডভাইস অতভাবে দিতে পারবো না, যেহেতু আমার নামে কমপ্লেন হয়েছে আমার চ্যানেলের নামে যে আমি এ ধরনের কাজ করি বা এই ধরনের একটা কমপ্লেন চলে আসছে। ইউটিউব কর্তৃপক্ষ আমাকে জানিয়েছেন চিঠি দিয়ে যে এ ধরনের কথা বলা যাবে না। তো এখন তো দর্শক আমার যারা আছেন তারা তো অবশ্যই বুঝে গেছেন যে আমি তো আর ওইরকম আপনাদেরকে খোলাখুলি ভিডিওতে বলতে পারবো না। সেই জায়গার থেকে বলবো যে আপনারা মেসেজে আমার থেকে শুনে নিন, তাহলে আপনাদের হয়তো উপকার হতে পারে বা কোনো কাজে লাগতে পারে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।